নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয়বজরংবলী। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমায় শ্রী বজরংবলীর জন্ম উৎসব অর্থাৎ হনুমান জয়ন্তী পালন করা হয়ে থাকে। এই দিনে শ্রীরাম এবং শ্রী হনুমানকে সত্যি করে হৃদয়ে স্মরণ করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয় এবং সমস্ত ইচ্ছে পূরণ হয়। এই বছর অর্থাৎ 2025-এ হনুমান জয়ন্তী অনুষ্ঠিত হবে 12ই এপ্রিল 30শে চৈত্র শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 12ই এপ্রিল ভোর 3টে 20 মিনিট থেকে এবং পরের দিন 13ই এপ্রিল ভোর 5টা 52 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। পুজো করার শুভ সময় সকালে পুজোর শুভ মুহূর্ত 7টা 35 মিনিট থেকে শুরু হয়ে চলবে 9টা 11 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যের পুজোর শুভ মুহূর্ত শুরু হবে 6টা 45 মিনিট থেকে রাত্রি 8টা 8 মিনিট পর্যন্ত। ভগবান হনুমান শক্তি, ভক্তি এবং অটল বিশ্বাসের প্রতীক। ধর্মীয় বিশ্বাস অনুসারে তার উপাসনা করলে ভয়, নেতিবাচক শক্তি এবং অশুভ শক্তির ধ্বংস হয়। এই দিনে হনুমান চালিশা পাঠ করে বজরংবাণ পাঠ করার বিশেষ উপকার বলে মনে করা হয়ে থাকে। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র, এই দিনকে লাল বস্ত্র পরাই শ্রেয় বলে মনে করা হয়ে থাকে। লাল বা গেরুয়া বস্ত্র আপনি পরিধান করতে পারেন। আর হনুমানজির যদি কোনো বিগ্রহ থাকে তাকে দুধ ও গঙ্গা জল দিয়ে আপনি অভিষেক করে নিতে পারেন। যাদের কাছে বিগ্রহ নেই তারা চিত্রপটেও এই পুজো করতে পারেন। তবে এক্ষেত্রে আমি বলে রাখি, হনুমানজি ছিলেন বাল ব্রহ্মচারী, তাই মহিলাদের হনুমানজিকে স্পর্শ না করে পুজো করার রীতি রয়েছে। আর আমিও সেই নীতি অনুসরণ করি। তবে এখন অনেকেই হনুমানজিকে স্পর্শ করে পুজো করে থাকেন, মতের বিরোধ থাকতেই পারে। আমি পুজোর একটি সরল সাধারণ উপায় দেখিয়ে দিচ্ছি। আপনারা যে যার ভক্তি শ্রদ্ধা সহকারে হনুমানজিকে স্পর্শ করেও পুজো করতে পারেন, নাও করতে পারেন। আমি কিন্তু ধর্মীয় রীতি মেনেই স্পর্শ না করে পুজো করে থাকি। বাড়িতে কোনো পুরুষ সদস্য থাকলে তার সাহায্য নিয়ে এই প্রক্রিয়াটি করে নেবেন, অর্থাৎ অভিষেক করিয়ে নেবেন। এখানে লাল আসন বিছিয়ে নিয়েছি একটি জলচকির উপরে, এর মধ্যে কিছু অখণ্ড আতপ চাল আর দূর্বা দিয়ে হনুমানজিকে এখানে আমি স্থাপন করালাম। আপনি এইভাবেই চিত্রপট স্থাপন করে নিতে পারেন। হনুমানজির এই বিগ্রহ স্থাপন করার পর আমরা হনুমানজিকে মেটের সিঁদুর অর্থাৎ এই কমলা রঙের সিঁদুরটি সারা অঙ্গে মেটে সিঁদুরের চোলা চড়াবো। মেটের সিঁদুরের মধ্যে চামেলি তেল মিশিয়ে বজরংবলীকে চোলা চড়ানোর প্রথা রয়েছে। আপনারা দেখে থাকবেন হনুমান মন্দিরে এইভাবেই বজরংবলীকে চোলা চড়ানো হয়ে থাকে। তবে সেগুলো কিন্তু পুরোহিত মশাইরা বা ঠাকুর মশাইরাই করে থাকেন, মহিলাদের কিন্তু মন্দিরে স্পর্শ করতে দেওয়া হয় না। তবে বাড়িতে আজকাল অনেকেই ভগবান বজরংবলীকে ভাতৃরূপে বা সন্তান রূপে পুজো করতে পারেন, সেটা যার যার মনের ব্যাপার। আমি কিন্তু এখানে পুরুষ সদস্যের সাহায্য নিয়ে এই প্রক্রিয়াগুলো করে থাকি, কারণ আমি ভগবানকে স্পর্শ না করে পুজো করে থাকি এইভাবে। এখানে বস্ত্রস্বরূপ একটি লাল ওড়না ভগবানের কাছে আমরা নিবেদন করলাম। বজরংবলীকে তুলসী পাতার মালা, অশ্বত্থ পাতার মালা এগুলো নিবেদন করা হয়ে থাকে। আজকে আমি ভগবানকে তুলসী পাতার এই মালাটি নিবেদন করছি। এইভাবে তুলসী পাতার মালা আপনি বাজারেও কিনতে পারেন বা ঘরেও তৈরি করে নিতে পারেন। আর লাল জবা ফুলের মালা আমরা নিবেদন করছি। বজরংবলীকে গোলাপ ফুলের মালাও নিবেদন করা হয়ে থাকে। গোলাপ ফুল, চামেলি ফুল এগুলো ওনার খুবই পছন্দের ফুল। এইভাবে বাড়ির যে কোনো পুরুষ সদস্যের সাহায্য নিয়ে আমি এই প্রক্রিয়াগুলো অর্থাৎ অভিষেক করা, চোলা চড়ানো এবং মালা পরানোর কাজগুলি করে নিই। এরপর থেকে আমি নিজে হাতে ভগবানের পুজো করে থাকি স্পর্শ না করে। এখানে দেখতেই পাচ্ছেন আমরা মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর আমি সিঁদুর কীভাবে দেখুন দিচ্ছি, উপর থেকে এইভাবে সিঁদুরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমি ওনাকে কোনো রকমভাবে স্পর্শ না করে দূর থেকে এই মেটে সিঁদুর ওনার চরণে সর্ব অঙ্গে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমরা কিছু অখণ্ড আতপ চাল হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করছি। যেহেতু আমি ওনাকে স্পর্শ করছি না, তাই দূর থেকে এইভাবে আতপ চালগুলো ছড়িয়ে দিচ্ছি। যে সকল পুরুষ সদস্যরা হনুমান জয়ন্তীর ব্রত উদযাপন করবেন তারা কিন্তু সুন্দর করে স্পর্শ করে যেভাবে দেখানো হলো সেইভাবে কিন্তু পুজো করতে পারেন, তাহলে খুবই ফলপ্রদ হবে। এরপর একটি জবা ফুল ও বেলপাতা নিয়ে আমরা হনুমানজির শ্রীচরণে দিচ্ছি ও এই মন্ত্রটি পাঠ করছি। এটি হনুমান গায়ত্রী মন্ত্র। ওং অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন মারুতি প্রচোদয়াৎ। এটি হনুমান গায়ত্রী মন্ত্র। আপনি তিনবার পাঠ করতে পারেন আর হনুমানজির কাছে ফুল নিবেদন করতে পারেন। ওম হং হনুমতায় নমঃ, ওম হং হনুমতায় নমঃ, ওম হং হনুমতায় নমঃ। এরপর আমরা হনুমানজির কাছে ভোগ নিবেদন করব। একটি লাল আসন বিছিয়ে নিলাম। লাল, কমলা, হলুদ এই রঙগুলো হনুমানজির খুবই প্রিয়। জলপূর্ণ একটি গ্লাস দিয়েছি। আর ভগবানজির কাছে লাড্ডু, কলা, গুড়, ছোলা ভোগ হিসাবে আমরা নিবেদন করেছি। আর প্রত্যেকটি ভোগের উপরে আমরা তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। লাড্ডু ভগবানজির খুবই প্রিয়। আর অনেকে মিষ্টি পানও দিয়ে থাকেন, তবে চেষ্টা করবেন আজকের দিন একটি মিষ্টি পান ভগবানকে নিবেদন করার জন্য। গুড় দেওয়া হয়েছে আর শুকনো ছোলা দেওয়া হয়েছে। এই শুকনো ছোলাই কিন্তু হনুমানজিকে নিবেদন করা হয়ে থাকে। আর আপনি যে কোনো ফল মিষ্টিও নিবেদন করতে পারেন। আর এখানে যে জলটি দিয়েছিলাম তার মধ্যে একটুখানি কর্পূর আপনারা দিয়ে দেবেন।
এবার একটি ঘিয়ের প্রদীপ আমি হনুমানজির কাছে প্রজ্বলিত করছি আর ধূপকাঠি প্রজ্বলিত করছি। হনুমান জয়ন্তীর দিনে হনুমানের দ্বাদশ নাম পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। হনুমানজির দ্বাদশ নাম হলো এই প্রকার: ওং হনুমতে নম, ওং অঞ্জনী সুতায় নম, ওং বায়ুপুত্রায় নম, ওং মহাবলায় নম, ওং রামেষ্ঠায় নম, ওং ফাল্গুন সখায় নম, ওং পিঙ্গাক্ষায় নম, ওং অতিবিক্রমায় নম, ওং সীতাশোক বিনাশনায় নম, ওং উদধিক্রমায় নম, ওম লক্ষণ প্রাণদাতায় নম, ওম দশগ্রীব দর্পহায় নম। এটি হচ্ছে হনুমানজির দ্বাদশ নাম। এই দ্বাদশ নাম পাঠ করা খুবই শুভ। এখানে গুগলের ধূপ ধরাচ্ছি। হনুমানজির কাছে এই গুগলের ধূপ বা কাঁচা ধূপ ধরানো হয়ে থাকে, আপনারা হনুমানজির মন্দিরে দেখে থাকবেন। এই গুগলের ধূপ ধরিয়ে নিলাম আর একটুখানি হনুমানজির সামনে গুগলের ধূপ ঘুরিয়ে নিচ্ছি। গুগলের ধূপ দিয়ে আরতি করার পর আমরা হনুমানজির কাছে তুলসী পাতা সহযোগে লাল যে কোনো ফুল নিবেদন করব এবং হনুমানজির একটি চমৎকারী মন্ত্র পাঠ করব, যার দ্বারা রোগ ব্যাধি দূর হয় এবং আমরা শত্রুকে পরাজিত করতে পারি। এইভাবে তুলসী পাতা ও ফুল আমরা নিয়ে নিলাম আর এই মন্ত্রটি পাঠ করব। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটি আপনি 3 বার অথবা 11 বার হনুমানজির কাছে পাঠ করতে পারেন এবং তুলসী পাতা ও ফুল হনুমানজির কাছে নিবেদন করতে পারেন। তুলসী পাতা কিন্তু হনুমানজির চরণে দেবেন না, হনুমানজির হাতে অথবা বক্ষে নিবেদন করতে পারেন। আমি দূর থেকে এইভাবে তুলসী পাতা ও ফুল হনুমানজির কাছে নিবেদন করলাম আর এই মন্ত্রটি পাঠ করলাম। হনুমানজিকে সংকট মোচন বলা হয়ে থাকে। এই হনুমান জয়ন্তীর দিন যে কোনো বিপদ থেকে বা যে কোনো সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য একটি বিশেষ টোটকা আপনারা করতে পারেন। তার জন্য লাগবে একটি নারকেল, একটি তামার বা পিতলের ঘট, 7টি লবঙ্গ, কিছু আতপ চাল ও 1 টাকার কয়েন। আর এখানে দেখতেই পাচ্ছেন হনুমান চালিশা একটি লাল ফুল রয়েছে। এই কলসটিকে আমরা জল দিয়ে পূরণ করে নিলাম। একটি বিশুদ্ধ জল, গঙ্গা জল প্রয়োজনে আপনি বিশুদ্ধ জল দেবেন। একটি 1 টাকার কয়েন দিলাম আর কিছু অখণ্ড আতপ চাল আমরা দিয়ে দেব আর 7টা লবঙ্গ। লবঙ্গের মধ্যে যেন লবঙ্গের ফুলগুলো থাকে, এইভাবে দেখুন লবঙ্গগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি। 7টা লবঙ্গ আমরা দিয়ে দেব। এরপর এই কলসের উপর আমরা এই নারকেলটা বসিয়ে দেবো। নারকেলের এই দিকটা, মাথার দিকটা উপরে থাকবে, দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে এই কলসটা আমরা স্থাপন করে নিলাম। এরপর একটা লাল ফুল আমরা দিয়ে নিচ্ছি।
এরপর হনুমানজির সামনে আমরা এই কলসটি রেখে সংকল্প নেব হনুমান চালিশা পাঠের। এই টোটকাটা আজকের দিন আপনারা অবশ্যই করবেন। 3বার অথবা 7বার আপনারা এই কলসটি সামনে রেখে হনুমানজির কাছে নিজের নাম, গোত্র ও ঠিকানা বলে, ধরুন আমি যেরকম সোদপুরে থাকি, কলকাতা নিবাসী, সেরকম বলে নিজের নাম গোত্র সহকারে নিজের যে কোনো একটি মনস্কামনা জানাবেন। হনুমানজির কৃপায় আপনার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। এটি একটি ধন্বন্তরী টোটকা। আমি নিজেও বহুবার এই টোটকাটি করেছি আর খুব ভালো ফল পেয়েছি। এটি কিন্তু আপনারা অবশ্যই আজকের দিনে করতে পারেন। এই যে এবার আমি হাতে হনুমান চালিশা নিয়ে নিলাম। এবার আমি সংকল্প নেব এই হনুমান চালিশা হাতে নিয়ে হনুমানজির কাছে হনুমান চালিশটা আগে ছুঁয়ে নিলাম। এরপর আমরা হাত জোর করে হনুমানজির কাছে প্রার্থনা করব, হনুমানজিকে ডাকবো আর বলবো আমাদের যে কোনো বিপদ থেকে মুক্ত করতে আর আমাদের সংকট মোচন করতে। আর যে মনস্কামনাটা আমরা করব সেই মনস্কামনাটা হনুমানজির কাছে জানাবো। এবার একটি লাল কাপড় ও লাল ফুল নিলাম এইভাবে হাতের উপর, আর এর উপর হনুমান চালিসাটি রাখবো। হনুমান চালিশা এইভাবেই পাঠ করতে একটি লাল আসনে বসবেন, লাল বস্ত্র ধারণ করে একবারে আপনি অন্তত 3বার তো হনুমান চালিশা পাঠের সংকল্প নেবেন। আপনি 3বার, 7বার অথবা 11 বার হনুমান চালিশা একই আসনে একভাবে বসে পাঠ করবেন। এরপর আমরা হনুমানজির কাছে অনুমতি নিয়ে হনুমান চালিশা পাঠ করব। প্রথম থেকে শুরু করব, হাতে লাল ফুল নিয়ে নেব। প্রথমে যে স্তুতিটি থাকে সেই স্তুতিটি থেকে শুরু করে হনুমান চালিশা পড়ব। তবে লাস্টের যে লাইনটি থাকে, আপনারা যারা হনুমান চালিশা নিত্য পাঠ করেন তারা প্রত্যেকেই হয়তো জেনে থাকেন, সেখানে লেখা থাকে তুলসী দাস সদা হরিচেরা। এই তুলসী দাসের জায়গায় আপনারা নিজেদের নাম বলবেন। যেমন আমি চন্দ্রানী রায় দাসী সদা হরিচেরা এই কথাটি বলবো, সেরকমভাবে আপনারা নিজেদের নাম বলবেন। যতক্ষণ না আপনি নিজেদের নাম বলছেন ততক্ষণ কিন্তু হনুমান চালিশা পাঠের কোনো উপকার আপনি পাবেন না। কারণ তুলসী দাস যেহেতু হনুমান চালিশা লিখেছিলেন তাই জন্য উনি এখানে ওনার নাম লিখেছিলেন, কিন্তু আপনি যখন পাঠ করবেন আপনার নিজের নাম করবেন। এইভাবে আমরা হনুমান চালিসার সংকল্প নিয়ে হনুমান চালিশা পাঠ করলাম। এরপর আমরা হনুমানজির কাছে আরতি করব। আপনি হনুমানের আরতিও গাইতে পারেন যখন আরতি করবেন। প্রথমে ধূপ দ্বীপ দিয়ে আরতি করব, তারপর আমরা কর্পূর দিয়ে আরতি করব। হনুমানজির মন্দিরে আপনারা দেখে থাকবেন কর্পূরের আরতির খুবই প্রচলন রয়েছে। কর্পূরের মধ্যে লবঙ্গ দিয়ে আপনারা আজকের দিনে হনুমানজির কাছে আরতি করতে পারেন।
কর্পূরদানিতে দেখতেই পাচ্ছেন আমি কিছু কর্পূর নিয়ে নিয়েছি আর দুটো ফুল সমেত লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার এই কর্পূরদানিতে জ্বালিয়ে দিলাম। এই লবঙ্গ সহযোগে আমরা হনুমানজির কাছে আরতি করব। কর্পূর দিয়ে লবঙ্গ দিয়ে আরতি করলে ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়, ঘরে শুভত্ব লাভ হয়। এইভাবে আমরা হনুমানজির কাছে কর্পূরের আরতি করে নেব। চৈত্র পূর্ণিমার ব্রহ্মমুহূর্তে অর্থাৎ ভোরবেলা হনুমানজির জন্ম হয়েছিল বলে কথিত রয়েছে। তাই সাধারণত হনুমানজির পুজো সকাল সকাল করা হয়ে থাকে। সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন, লাল পোশাক পরলে খুবই ভালো হয়। তারপরে হনুমানজির পুজো করুন। হনুমান চালিশা পাঠ করবেন অবশ্যই। আর হনুমানজিকে প্রসন্ন করার জন্য রামায়ণের সুন্দরকাণ্ড এদিনকে পাঠ করতে পারেন। আরতি করার পর আপনারা প্রসাদ বিতরণ করবেন। আর আজকের দিনে আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন, পেঁয়াজ রসুনের ছোঁয়া পর্যন্ত খাবেন না। আপনি চাইলে সারাদিন উপবাস থাকতে পারেন অথবা পুজোর শেষে আপনি ফল আহার করতে পারেন। ফল, মিষ্টি, যে কোনো নিরামিষ খাবার আপনি গ্রহণ করতে পারেন। হনুমান জয়ন্তীর দিন অর্থাৎ হনুমান জন্মোৎসবের দিন সকল নিয়ম পালন করে যদি আপনি হনুমানজির পুজো করে থাকেন তাহলে হনুমানজি আপনার সকল মনস্কামনা পূরণ করবেন এবং আপনাকে মানসিক শান্তি প্রদান করবেন। আরতি শেষ করার পর আপনারা আপনাদের যে হনুমান চালিসার বইটি রয়েছে তার মধ্যে যদি রাম স্তুতি থাকে অবশ্যই রাম স্তুতি পাঠ করবেন বা ভগবান রামের যে কোনো মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। আমার এই বইতে রাম স্তুতি লেখা রয়েছে, তাই আমি রাম স্তুতি পাঠ করব এই একই আসনে বসে। রাম নাম করলে পরে হনুমানজি খুবই প্রসন্ন হয়, তাই পুজোর শেষে আপনারা অবশ্যই রাম স্তুতি পাঠ করবেন। আর পুজোর শুরুর আগে শ্রীরামচন্দ্রকে প্রণাম জানিয়ে, মা সীতাকে প্রণাম জানিয়ে হনুমান চালিশা পাঠ করবেন বা হনুমানজির পুজো করবেন। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজ সরল উপায় হনুমান জয়ন্তীর দিন পুজো করতে পারেন। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।